একটি গাছ, একটি প্রাণ। ওড়িশার খুরদা জেলার মংলোজোড়ি গ্রামের বাসিন্দারা কিন্তু বলবেন উল্টো কথাই। বলবেন, শুধুমাত্র একটি গাছের জন্য কীভাবে মৃত্যু মিছিল শুরু হয়েছে গ্রামে। শোনা যায়, মংলাজোড়ি গ্রামের একটি গাছ নাকি অভিশপ্ত। সেই গাছে বাস করে এক রক্তলোলুপ প্রেতাত্মা। সেজন্য পারতপক্ষে গ্রামবাসীরা ওই গাছের ধারে কাছে ঘেঁষেন না, এমনকি দিনের বেলাতেও নয়। তাতেও অবশ্য নিশ্চিত থাকতে পারছেন না মংলোজোড়ি। গ্রামবাসীরা গাছের কাছে না গেলেই যে বিপদমুক্ত, এমনটা যে দেখা যাচ্ছে না। তাদের সবার বক্তব্য, ওই প্রেতাত্মা নাকি গাছ থেকে নেমে ঘুরে বেড়ায় গ্রামে, কখনো অদৃশ্য হয়ে, কখনো বা বিড়ালের রূপ ধরে। তাই কিছুতেই তার সঙ্গে এঁটে ওঠা যাচ্ছে না। শহুরে মানুষের কাছে পুরো ব্যাপারটাই গাঁজাখুরি বলে মনে হতে পারে। যারা একটু উদারমনস্ক, তারা বলবেন এসবই অন্ধ কুসংস্কার। তারপরও একটা ঘটনা কিন্তু অস্বীকার করা যাচ্ছে না। এখন পর্যন্ত শুধুমাত্র গাছে হাত দেওয়ার জন্য মংলাজোড়ি তার ৭ জন বাসিন্দাকে হারিয়েছে। এই ৭ জনের প্রত্যেকেই গাছটি কেটে ফেলতে গিয়েছিলেন। গ্রামবাসীদের দাবি, যখনই কেউ গাছটিকে কেটে ফেলার চেষ্টা করেন, তিনি অসুস্থ হয়ে পড়েন। দিন সাতেকের মধ্যেই অসুখে ভুগে মৃত্যু হয় তার। কোনো চিকিৎসাতেই প্রতিকার হয় না। শেষ এই প্রেতাত্মার প্রকোপে প্রাণ গিয়েছে ভবানী বেহরা নামে এক ১৯ বছরের ছেলের। তার দিদি অনসুয়া জানিয়েছেন গ্রামের মর্মান্তিক পরিস্থিতির কথা। আমার ভাই গ্রামের মঙ্গলের জন্য গাছটা কেটে ফেলতে গিয়েছিল, সে আর বাঁচেনি। শেষ দিকে ভাই খালি বলতো, গাছ থেকে নেমে একটা সাদা বিড়াল এগিয়ে আসছে আমার দিকে। আমরা যদিও বিড়ালটাকে দেখতে পেতাম না, বলতে বলতে গলা ধরে আসে অনসুয়ার। তারপর থেকে গ্রামে এক থমথমে পরিস্থিতি তৈরি হয়েছে। ছেলেমেয়েরা কেউ স্কুল কলেজে যেতে চাইছে না। সন্ধ্যে ৬টার পরেই গ্রামের সব বাড়ির দরজায় খিল পড়ে যাচ্ছে, আরও জানিয়েছেন অনসুয়া। আর গ্রাম প্রধান লক্ষ্মীধর বেহরা জানিয়েছেন আরও এক গা শিউরে ওঠার মতো ঘটনা। গাছের ওই প্রেতাত্মা ভবানীর মৃত্যুর আগে গ্রাস করেছিল গ্রামেরই এক বালিকাকে। মৃত্যুর আগে সে জানিয়েছিল সব মিলিয়ে ২১টি প্রাণ নেবে ওই প্রেতাত্মা, দাবি গ্রাম প্রধানের। বলাই বাহুল্য, সে মৃত্যু মিছিল শুরু হয়ে গিয়েছে। আতঙ্কে দিন গুনছে মংলোজোড়ি। এরপরে কার পালা? পৃথিবীর সব আজব খবরের জন্য সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।